ট্রাম্প প্রশাসনের ছয়জন উচ্চপদস্থ কর্মকর্তা জাতীয় নিরাপত্তা বিষয়ক পদ থেকে বরখাস্ত হয়েছেন, যার পেছনে লারা লুমারের ভূমিকা রয়েছে। লারা লুমার একজন ডানপন্থী অ্যাক্টিভিস্ট। সম্প্রতি ট্রাম্পের সাথে একটি বৈঠকের পর লুমার অভিযোগ করেছিলেন যে এই ছয়জন কর্মকর্তা ট্রাম্পের প্রতি বিশ্বস্ত নন এবং বিগত বাইডেন প্রশাসনের সাথে বিভিন্নভাবে সহযোগিতা করে এসেছিলেন। এই ছয়জনের মধ্যে একজন হলেন অ্যালেক্স উন, যিনি কিছুদিন আগে আমাদের ইন্টারিম গভর্নমেন্টের খলিলুর রহমানের সাথে ভালো যোগাযোগ থাকার খবর পত্রপত্রিকায় প্রকাশিত হয়েছিল। ঠিক তার কিছুদিন পর তিনি লারা লুমারের দ্বারা এক্সপোজড হয়ে পদচ্যুত হন। লারা লুমার তার টুইটার হ্যান্ডেলের একাধিকবার পোস্ট করেছেন যে বিশেষ করে যখন ট্রাম্প প্রশাসন বাংলাদেশি নারীদের ম্যাগা অ্যাওয়ার্ডের জন্য জুলাই অগাস্ট বিপ্লবের সম্মাননা প্রস্তাব দিয়েছিল, তখন লারা লুমার এটির বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে লিখেছিলেন, ট্রাম্প এবং মার্ক রুবিওকে বিতর্কিত করে বাংলাদেশি ইসলামী জিহাদিদের এই পুরস্কার দেওয়া হচ্ছে, যারা একটি নির্বাচিত মহিলা প্রধানমন্ত্রীকে সন্ত্রাসের মাধ্যমে ক্ষমতা থেকে সরিয়েছিল। এছাড়া তিনি জর্জ সরোসের ছেলে অ্যালেক্স ও হিলারি ক্লিন্টনের সাথে ইউনূসের সম্পর্ক এবং ইউএসএইডের ফান্ডের বিষয়টিও উত্থাপন করেছিলেন। এই পুরস্কারটি বাতিল করার জন্য তার পক্ষ থেকে দাবি জানানো হয়েছিল এবং কিছুদিন পর ছয়জন কর্মকর্তাকে বরখাস্ত করা হয়। বর্তমানে লারা লুমার বাংলাদেশের জিহাদি সমর্থিত ইউনূস সরকারের এক একজন ব্যক্তিকে একজন একজন করে অনুসন্ধান করে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের কাছে প্রকাশ করছেন। এখানে উল্লেখ্য যে ফ্রান্সে অবস্থিত পিনাকি ভট্টাচার্য ওরফে পিঙ্কু খলিলুর রহমানকে ইউনূস গভর্নমেন্টে নেওয়ার জন্য সুপারিশ করেছিল।
তিনি আমাদের প্রিয় ডক্টর খলিলুর রহমানকে উপদেষ্টার মর্যাদায় তার হাই রিপ্রেজেন্টেটিভ হিসেবে নিয়োগ দিচ্ছেন। সম্প্রতি আমি খলিল ভাইকে দুই দুইবার ইন্টারভিউ করছিলাম, যেগুলো আপনারা অনেকেই দেখছেন। এই যে এই দুইটা, যারা দেখেননি তাদের জন্য লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আমাকে অনেকেই বলছেন এগুলো ছিল মাস্টার ক্লাস ইন্টারভিউ। খলিল ভাই, আপনাকে প্রাণ ঢালা অভিনন্দন।
এখানে আরও উল্লেখ্য, লারা লুমার তার এক্স হ্যান্ডেলের এক পোস্টে বর্তমান ইউনূস সরকারের মাহফুজ আলমকে সন্ত্রাসী হিসাবে প্রকাশ করেছেন।
লারা লুমারের ইনভেস্টিগেশন এবং ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের এই বরখাস্তের সিদ্ধান্তে কয়েকটি বিষয় প্রমাণিত হলো। প্রথমত যা প্রমাণিত হল যে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন বর্তমান সরকারে অর্থাৎ ইউনূস সরকারে সন্ত্রাসীরা ঢুকে আছে, ইসলামিক মৌলবাদীরা ঢুকে আছে এবং ইসলামিক মৌলবাদীরা একটি অভ্যুত্থানের মাধ্যমে একটি সন্ত্রাস এবং উগ্রবাদী সমর্থিত সরকার বসিয়েছে, তা ট্রাম্প সরকারের হিসেবে আছে। আরও প্রকাশিত হল যে কিংস পার্টি অর্থাৎ নাগরিক পার্টিকে যারা সমর্থন করছে বা নাগরিক পার্টি পুরোটাই একটি সন্ত্রাসী গোষ্ঠী হিসাবে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের কাছে এক্সপোজড হয়েছে। আরও প্রমাণিত হল যে যারা ইউনূস সরকারকে দীর্ঘায়িত করতে চায় তাদেরকেও ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন সন্ত্রাসী এবং সন্ত্রাস মদতদাতাদের অন্তর্ভুক্ত মনে করে। আপনারা জানেন ডোনাল্ড ট্রাম্প এবং বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনের ভেতরে তিক্ততা কতখানি ছিল। Doctor Yunus Obama, Clinton, Biden এবং ডেমোক্র্যাটদের ঘনিষ্ঠ ছিলেন এবং এখনও বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনের রেখে যাওয়া কিছু reminiscence activist, administrator, official staff যারা বাইডেনের পলিসিতেই চলতে চায় তাদের সাথে ডক্টর ইউনূস গভর্নমেন্টের যোগসাজশ কোনোভাবেই ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন ভালো চোখে দেখবে না। এই বহিষ্কারের পরে, এই বরখাস্তের পরে ডক্টর ইউনূসের গভর্নমেন্টের সাথে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের সম্পর্ক যে তলানিতে পৌঁছেছে এতে কোনো সন্দেহ নেই।